मौत ना आई तेरी याद क्यों आई, हाय लंबी जुदाई, चार दिनों दा प्यार ओ रब्बा बड़ी लंबी जुदाई, लंबी जुदाई। খুব ভালো লাগে না গানটা? সেই কারণেই তো ডেডিকেট করলাম তোমাদেরকে। না, কন্টেন্টের সঙ্গে কোনো রিলেশন নেই এই গানটার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে প্রথমে কয়েকটা কথা ক্লিয়ার করে নিই। আজকে সকালবেলা যে ভিডিওটা দেখেছো, সেই ভিডিও সংক্রান্ত আমি দুটো কথা বলবো। তার আগে একটা কথা বলি। আমি এই কথাটা একেবারে উচ্চে স্বরে গর্বের সাথে বলতে পারি, এবং এই কথাটা যারা আমাকে সাপোর্ট করে, আর কি, ওটাকে কি বলে, আরে বলো না, সাইলেন্টের বিপরীত কি বলে? ভায়োলেন্ট না কিন্তু, যারা কিনা প্রকাশ্যে এসে আমাকে সাপোর্ট করে, মানে কমেন্ট বক্সে, অর্থাৎ কমেন্ট বক্সে, তারা কিন্তু, তাদের সাথে সাথে যারা কিনা সাইলেন্ট সাপোর্টার, তারাও কিন্তু এটা জানে যে সুতপা যদি কোনো ভুল করলো, সেটা নিয়ে কিন্তু সুতপা এক চুলও লজ্জা পায় না এসে ভুলটা স্বীকার করতে বা ক্ষমা চাইতে, ঠিক আছে? আর এটা যারা আর কি আমাকে হেট করে, যারা আমার হেটার্স আছে, তারাও কিন্তু এটা জানে যে আর কোনো ক্রিয়েটারের মধ্যে এই দমটা কিন্তু পুরো একেবারে কোনায় কোনায় নেই, কানায় কানায় নেই, বুঝতে পেরেছো তো? যেটা কিনা আমার আছে। আর কিছু ক্রিয়েটারের কথা তো ছেড়েই দাও, তারা কোনোদিনও ভুল যে করেছে তারা সেটা মানতেই পারে না। তো যাই হোক, যে যা করেছে না করেছে সেটা আমার দেখার দরকার নেই। হ্যাঁ, এই বিষয়টা, এই গুণাবলীটা আছে বলেই আমি অন্যজনকে বলতে পারি যে আমি একটা মানুষ, ঠিক আছে, আমি ঠিক ভুল মিলিয়ে আমি মানুষ। আমি কখনো বলি না যে আমি সব দিক থেকে পারফেক্ট, আমি কোনোদিনও বলি না। ইভেন আমি যদি একটা কথা ঠিকও বলি, সেখানটাও আমি বলি যে আমার জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে। তো সেখানে আমি যদি বুঝতে পারি যে হ্যাঁ আমি ভুল করেছি, সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে সব সময় ক্লিয়ার করেছি, অথবা আর্জেন্ট ইয়ে করে, কি যেন বলে তোমার, শর্ট ভিডিও করে, শর্ট ভিডিও করে পর্যন্ত আমি বলি যে হ্যাঁ আমার এটা ভুল হয়ে গেছে, আমি ভুল স্বীকার করে নিচ্ছি, ঠিক আছে? তো একজন আমাকে কমেন্ট করেছে, আর তার আগে বলে নিই ভুলটা কি হয়েছে। ভুলটা হয়েছে, আজকে সকালবেলা তোমরা যে ভিডিওটা পেয়েছো বন্টু রিলেটেড, সেখানটায় আমি একটা কথা বলেছি, এবং সেটাও কিন্তু অনুমান করে বলেছি, কারণ আমি যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে না বা আমি যেগুলো পার্সোনালি জানি না সেই সম্পর্কে আমি কিন্তু কোনো স্টেটমেন্ট পাস করি না, আমি সবসময় অনুমান করে কথা বলি। আমি কি বলেছি যে বাচ্চাটা যে এসেছে বন্টুদের বাড়িতে, সেই বাচ্চাটাকে নিয়ে আসলো কিভাবে? বাচ্চাটাকে কি একা ট্রেনে করে তুলে দিল? সেটা সম্ভব না। আবার দেখলাম বন্টুর হাজব্যান্ড বাইকে করে নিয়ে এসছে, তাহলে কি একেবারে ডাইরেক্ট ওদের বাড়ির থেকে নিয়ে এসছে? এটা এবার আমি এই কথা দুটো অনুমান করে বলেছি, তো এখানটায় কোনো ফাঁক নেই, এই জায়গাটায় কোনো অসুবিধা নেই। ভুলটা আমার কোথায় হয়েছে? ভুলটা হয়েছে আমার যে দুদিনের ভিডিও নিয়ে একসঙ্গে ভিডিও করেছি, তো খুব স্বাভাবিকভাবেই আমি সবসময় বলি আমি সাধারণ একটা মানুষ, পয়েন্টটা হয়তো আমি শুনেছি অবশ্যই, হয়তো আমি গড় করিনি, বুঝতে পেরেছো? তো অবশ্যই ওই জায়গাটা তোমরা অনেকেই আমাকে ক্লিয়ার করেছো, কেউ পার্সোনালি ক্লিয়ার করেছো, কেউ আবার পার্সোনালি এবং কমেন্ট বক্সে দুই জায়গাতেই আমাকে যথেষ্ট ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছো যে সুতপা তুমি ভালো করে দেখো ভিডিওটা, বন্টু কিন্তু বলেছে যে ওই বাচ্চাটার বাবা ওকে মসলন্দপুরে সরি গোবরডাঙ্গা স্টেশনে নামিয়ে দিয়ে গেছে, স্টেশন থেকে বন্টুর হাজবেন্ড গিয়ে নিয়ে এসছে। তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একজন কমেন্ট করেছে, প্রথমে আমাকে আপনি আপনি করে সম্বোধন করছে, ঠিক আছে, কমেন্টটা পড়ছি পড়ছি পড়ছি, লাস্টে আমি ইমোজি দুটো দেখে রেখেছি যে কি দিয়েছে, তারপরেও আমি কমেন্টটা পড়েছি। তার কথা অনুযায়ী দেখুন, টাকা ইনকাম করা আপনার টাকার খুব দরকার, টাকা সবারই দরকার, তাই বলে এইভাবে ভিডিও করে টাকা কামাবেন না, ঠিক আছে। এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। হ্যাঁ, বলতেই পারে হেটার্সরা এর থেকেও খারাপভাবে বলতে পারে যে সুতপা যে তুমি টাকা ইনকামের জন্য মিথ্যা আরোপ লাগাচ্ছ, মিথ্যা কথা বলছো, এই ধরনের কথা বলতেই পারে। তারা বুঝতে পারবে না যে সুতপা 100টা ভালো বললে একটা যদি ভুল বেরিয়ে, একটা যদি খারাপ বলে, তাহলে যদি সেটা মিথ্যে হয়ে থাকে, মানে খারাপ যেটা আমি বলছি তাহলে সেটা যদি মিথ্যে হয়ে থাকে, সেটা ইচ্ছে করে খারাপ বলেনি, ভুলবশতই খারাপ বলেছে, ঠিক আছে। তো সেই আপনি আপনি করে সমাধান করে লাস্টে লাথির চিহ্ন দিয়েছে, তো তাকেও আমি যথাযোগ্য রিপ্লাই দিয়ে কমেন্টটাকে রিমুভ করে দিয়েছি। সে যদি অনলি আমার ভুলটাকে তুলে ধরতো কোনো ব্যাপার ছিল না, ভুলটাকে খারাপভাবেই তুলে ধরতো কোনো ব্যাপার ছিল না, কিন্তু লাথির চিহ্নটা যখন দিয়েছে আমিও তাকে কিক আউট করে দিয়েছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাই হচ্ছে বিষয় যে হ্যাঁ, এই জায়গাটা আমি অবজার্ভ করতে পারিনি বা অবজার্ভ করেছি হয়তো মেন টাইমে আমি হয়তো ভুলে গেছিলাম, তো তার জন্য এই যে বিষয়টাকে আমি তুলেছি সেটা মিসলিড করে ফেলেছি, আর আমি নিজেও ভুল করেই তোমাদেরকে মিসলিড করেছি, ঠিক আছে। তো তার জন্য অবশ্যই আমি আমার দর্শক বৃন্দদের কাছে ক্ষমা প্রার্থী, দর্শক বৃন্দদের কাছে ক্ষমা প্রার্থী, এবং অবশ্যই বন্টু এবং তার হাজব্যান্ডের কাছেও ক্ষমা প্রার্থী। সো what, মানুষই ভুল করে, কমসে কম এটুকু দম তো আছে যে হ্যাঁ ভুলটাকে স্বীকার করছি, প্লাস সেই ভুলটার জন্য ক্ষমা পর্যন্ত চাইছি। কিছু কিছু মানুষ আছে, ইভেন ইনক্লুডিং বন্টু এবং তার হাজবেন্ড, জঘন্য থেকে জঘন্য, নোংরা থেকে নোংরাতম কাজ করার পরেও তারা বুক চিতিয়ে বলে আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? মানে যতক্ষণ না ধরা পড়বে ততক্ষণ পর্যন্ত নিজের ভুল স্বীকার করবে না, নিজের অন্যায় স্বীকার করবে না। আর অন্যায় স্বীকার কিভাবে করে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো যে মন্দিরাদের বাড়ি থেকে রেকর্ডিং অন করে তারপরে গিয়ে ক্ষমা চেয়েছে। তো আমি বলতেই পারতাম যে ওদের মতন পাবলিকের সঙ্গে যদি আমি ভুলবশতও ভুল করে থাকি তাহলে ঠিক করেছি, না, এটা আমার প্রফেশনের সঙ্গে তাহলে অন্যায় হয়ে যাবে, এটা আমার সাপোর্টারদের প্রতি অন্যায় হয়ে যাবে, আমার চ্যানেলের প্রতি ডিসঅনেস্টি হয়ে যাবে, দেখানো হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি বলে দিলাম যে হ্যাঁ, এই জায়গাটা আমার ভুল হয়েছে। আর চলো এইবার নেক্সট বিষয় আগাই। তো তার আগে মন্দিরাকে নিয়ে দুটো কথা বলবো। মন্দিরা কনফিউজড হচ্ছে তোমার কি যেন বলে কার্পেট পাতা নিয়ে, তারপরে শাড়ি নিয়ে কনফিউজড। সবুজ কালারের ব্লাউজও ভালো লাগবে, ওটার সঙ্গে কালচে মেরুন কালারের ব্লাউজও ভালো লাগবে, ঠিক আছে? তোর ওই শাড়িটাকে মনে হয় চিনন শাড়ি বলে, এবার বেরিয়েছে চিনন শাড়ি। ওই শাড়িটার সঙ্গে যারা যারা অ্যাড দিয়েছে শাড়িটার প্রত্যেককেই আমি স্লিভলেস ব্লাউজ পরতে দেখেছি। তো স্লিভলেস ব্লাউজ যেহেতু সোমনাথ অ্যালাউ করবে না, তার জন্য ওই যে সিফনের যে ব্লাউজগুলো হয় না, দেখবি তোর কমেন্ট বক্সেও একজন কমেন্ট করেছে যে ওই কি এখন সব শাড়িগুলোর নাম বেরিয়েছে না, জিমিচু, তারপরে কি কি সমস্ত শাড়ি, সেই শাড়ির ব্লাউজ অর্ডার করলেই পেয়ে যাবি। আমাকে যেমন মন্দিরা যে শাড়ি দিয়েছিল সেই শাড়ির ব্লাউজ তো আমার বানানো হয়নি, আমি অনলাইন থেকে কিনে এনে কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরেছিলাম, তো পাওয়া যায়। তো যাই হোক, এই গেল কথা। তারপরে হচ্ছে মন্দিরা দিয়েছে শাড়ি ওর শাশুড়ি মায়েদের। আমি এর জন্যই বলেছিলাম যে একটা কমেন্ট দেখেছি আমি মন্দিরের কমেন্ট বক্সে, কমেন্ট আমার খুব ভালো লেগেছে যে ওয়াইটিতে অনেক বড় বড় ব্লগার আছে, কিন্তু দেওয়া থোয়ার দিক থেকে, কর্তব্য পালনের দিক থেকে মন্দিরের মতন হাত বড় খুব কম মানুষের আছে। কারণ যে দেখছে তার জানার বাইরেও আরও অনেক ব্লগার আছে, তাই না, আরও অনেক ক্রিয়েটার আছে। আমি সেই কারণের জন্য বললাম, আমি নিজের ক্ষেত্রেও এই রুলটাকে বলি, চালনা করি। তো 100 বার আমি সবসময় বলি মন্দিরের হাত খুব বড়, দেওয়া থোয়ার ক্ষেত্রে মন্দিরের হাত খুব বড়, আর ভগবান ওকে এই জন্য ঢেলেও দেয়, ঢেলে দিচ্ছে, বুঝতে পেরেছো? ব্যবসা করে কুলাতে পারছে না, এতটাই এসে ব্যবসা করে কুলাতে পারছে না। এইবার ব্যবসা থেকে ডাইরেক্ট চলে আসি, তো চোখের প্রবলেম হচ্ছে, চোখের মনিতে প্রবলেম হচ্ছে, দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে তোকে এক নাগারে কনসিয়াসলি তোকে লাইভ করতে হচ্ছে, তার সাথে জ্বলছে পাওয়ারফুল রিং লাইট, ওটা যে আমাদের চোখে কতখানি এফেক্ট করে সেটা আমরা যারা ব্যবহার করি তারা আমরা জানি। আমি তো খুব কম শর্ট ভিডিওর জন্য ওই 15 সেকেন্ড, 40 সেকেন্ড বা ধরো 1 মিনিট ও করে সাথে সাথে বন্ধ করে দিই, ভিডিওটা করার সাথে সাথে আমি বন্ধ করে দিই। ওর যা পাওয়ার না, ওই অতিরিক্ত আলোতে চোখ খারাপ হয়ে যায়, আবার অতিরিক্ত কম আলোতেও চোখ খারাপ হয়ে যায়, এটা আমরা সবাই ভালো মতন জানি। তো তোর চোখের যে প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু ওই অত্যধিক তীব্র আলোতে কন্টিনিউয়াসলি লাইভ করার জন্য, কারণ তোকে ওই সময় ভীষণ পরিমাণে কনসার্ন থাকতে হচ্ছে, কনসিয়াস থাকতে হচ্ছে। আমরা অনেক সময় অনেক তীব্র আলোর সামনে দাঁড়িয়েও আমরা সেইভাবে ইয়ে করি না, মানে আমরা গায়ে লাগাচ্ছি না, অন্যদিক তাকাচ্ছি, কিন্তু তোকে তো আর সেটা করলে হচ্ছে না, ওই কারণেই কিন্তু তোর চোখের মনিতে ব্যথা হচ্ছে, ঠিক আছে? আর এটার কোনো সলিউশনও নেই যে তুই লাইটটাকে বন্ধ করে বা লাইটটাকে একটু দূরে রেখে, কারণ যারা দেখছে দর্শকরা তাদেরও তো যেই জিনিসপত্র মাল ম্যাটেরিয়ালগুলো দেখছে তাদের সেই সমস্ত সেই কালার টালার সমস্ত কিছু তাদের ডিটেলসে দেখা প্রয়োজন। তো এখানটায় আমি একটাই কথা বলবো যে আপাতত মনে হয় ব্যবসা ট্যাবসা হয়তো হয়ে গেছে, এরপরে তো আর লাইভ করে তো আর লাভ হবে না, কারণ মাল ডিসপ্যাচ হবে, কবে পড়বে, কবে কি করবে, তাই না? তো এ কয়েকটা দিন চোখকে রেস্ট দে তাহলে। আর খুব তাড়াতাড়ি তোর মেয়ের জন্মদিন, সেখানে একটা তোর বড় হেডেক রয়েছে, সেই জন্য এখন এই বিষয়টাকে একটুখানি যদি পারিস স্কিপ করিস, কারণ ওই যে বলেছি কারোর ব্যবসার দিকে আমি কোনো সময় কোনো সাজেশন মাজেশন কিচ্ছু দিই না, কারণ আমার কোনো নলেজই নেই ব্যবসা সম্পর্কিত, ঠিক আছে? তো যাই হোক, শাড়ি ঠাড়ি দিয়েছে, খুব ভালো হয়েছে। আর একজনকে কমেন্ট করতে দেখলাম যে মন্দিরার মায়ের শাড়িটা ব্ল্যাক দিয়েছে কি, আমি বুঝি না কালার নিয়ে মানুষের কেন এত বলে যে সেদিন মন্দিরা লাল কুর্তি একটা দেখিয়েছিল, একজন দেখেছি কমেন্ট করেছে এই বয়সে লাল কুর্তি, সধবা মানুষের যতদিন পর্যন্ত সধবা থাকে ততদিন পর্যন্ত লাল পরতে পারে। আমার শাশুড়ি মাও ওই কথাটা খুব বলে, আমার মেজাজ খুব গরম হয়ে যায়। আমি একটাই কথা বলি, কত বয়স্ক মানুষেরা লাল পেরে সাদা শাড়ি পরে বা লাল শাড়ি পরে, কত সুন্দর লাগে দেখতে, তুমিও পরো, উনি পরবে না, ঠিক আছে? তো অনেকে রুচিতে বাঁধে, সেটা কারোর জোর জবরদস্তি করতে নেই, কিন্তু লাল শাড়ি পরাই যায়। আর কালারের ভেদাভেদ কে তৈরি করেছে? মানুষে তৈরি করেছে, মানুষে তৈরি করেছে, কোথাও লিখিত নেই, কোথাও কোনো কালার নিয়ে কোনো রকম কোনো বিধিনিষেধ লেখা নেই। হ্যাঁ, কিছু কিছু মানুষের গায়ের কালারের সাথে কাপড়ের কিছু কালার পরলে পরে ফোটে না বা গিলে ধরে, এরকম একটা ব্যাপার আছে, যেটা কিনা অবশ্যই তার নিজস্ব রুচিসম্মত ব্যাপার। আজকে আমার ধরো কটকটে পিঙ্ক ভালো লাগে না, হয়তো পরলে হয়তো বা মানিয়ে যেতে পারে, আগুন কালার ভালো লাগে না আমার, ঠিক আছে? যদিও বা আমার গায়ের রং পরিষ্কার বলে প্রায় সব কালার মানিয়ে যায়, কিন্তু এরকম অনেক গায়ের রং আছে যাদেরকে কিনা সব কালার শ্যুট করে না। আবার অনেকে সেটা বোঝে, অনেকে সেটা বুঝতে পারে না। এছাড়া রং নিয়ে কোনো বিধিনিষেধ আমার মা আইডিয়াতেই আসে না। যেরকম কিনা আমাকে অনেকেই সাজেশন দেয়, অনেকেই বলে সুতপা সধবারা কালো টিপ পরে না, কেন কেন পরে না? কৃষ্ণের গায়ের রং কালো, তাহলে সেই কালো রং কি করে অশুভ হয়? চুলের কালার সাদা হয়ে গেলে আমরা ওয়ারিড হয়ে যাই, আহারে চুল পাকছে, তার মানে বয়সটা হয়ে গেল, যদিও বা এখন বয়সে চুল পাকে না, তাহলে কালো অশুভ কি করে হয়? যাই হোক, এটা যার যার নিজের মনের ব্যাপার। আমি যদি কালো কালার জাস্ট একটা কালার বলে পরিধান করি, সে টিপ বলো, সে ড্রেস বলো, শাড়ি বলো, যাই বলো না কেন, সেটা আমার উপরে কোনো রকম কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না। আর আমি যদি এই কালো অশুভ, এই এইটা এই এইটা সেই, এরকম যদি করি, তাহলে আমার মানসিক সমস্যা দেখা দেবে, যেটা আমি কোনোদিন আমার মধ্যে আসতে দিইনি আর আসতে দেবো না। হ্যাঁ, বয়সের সাথে সাথে রুচির পরিবর্তন অবশ্যই হয়েছে। আগে যেমন ডিপ কালার ভালো লাগতো, এখন লাইট কালার ভালো লাগে। লাইট কালার দেখলে নিজেকে ধরে রাখতে পারি না। তো চলো, এই গেল মন্দিরের বিষয়। এইবার আসি কার্পেট নিয়ে একটা কথা বলেছে যে কার্পেটটা সবসময় পেতে রাখতে পারবো না, কারণ খাওয়া দাওয়া তো আমরা ঘরে করি। এরও একটা সাজেশন আছে, একটা প্লাস্টিকের টেবিল ক্লথ কিনে নিবি, টেবিল কাভার, ঠিক আছে? ডাইনিং টেবিলের কাভার আশা করি তোর আছে।
খাবি যখন, তখন ওই কার্পেটের উপরে প্রথমে ওই টেবিল ক্লথটা পাতবি, পাতার পরে তারপরে খাওয়ার জিনিসগুলো রাখবি, প্রবলেম সলভ। ব্যাস, তাহলে কার্পেটটা বারবার তোকে তুলতে হবে না। আর হ্যাঁ, কার্পেট কিন্তু ধুতে খুব সমস্যা, যেহেতু মোটা, তার জন্য ধুতে কিন্তু খুব সমস্যা, এই কারণে আমি আনি না। আমি নতবা আমার শীতকালে আমার খুব ইচ্ছে করে কার্পেটটা পাতানো থাকবে, হাঁটবো, ঠান্ডা লাগবে না। এছাড়াও কার্পেট পাতানো থাকলে ঘরের শোভাটাই বেড়ে যায়, কিন্তু ওই ধোয়ার ভয়ে আমি আনি না, বুঝতে পেরেছো? এই গেল মন্দিরার বিষয়। এইবার আসি মন্দিরা আর বন্টুয়ের একটা রিলেশনের বিষয়। সেটা হচ্ছে ওদিকে বন্টুরও চোখের প্রবলেম আর এদিকে মন্দিরারও চোখের প্রবলেম। এই বিষয়টা নিয়ে দেখলাম একজন লিখেছে যে তোমাদের কি দুজনেরই একসঙ্গে হয়, তোমরা কি ইচ্ছে করে করো নাকি কন্ট্রোভার্সি করার জন্য করো? তো আমি তো প্রথমে বলে দিলাম যে মন্দিরার বিষয়টা হচ্ছে দুটো মণিতেই ব্যথা হচ্ছে এবং কিসের জন্য হচ্ছে সেটা আমি আমার আইডিয়া থেকে বলে দিলাম, এই কারণের জন্যই হচ্ছে। কিন্তু বন্টুর বিষয়টা আবার আলাদা। আমার তো মনে হয় বন্টুর চোখে ঠান্ডা লেগেছে, পুকুরে ডুবায়, তারপরে কোনো ইনফেকশনও লাগতে পারে, কোনো ইনফেকশনও হতে পারে, বা ঠান্ডা লেগে আঞ্জনিও হতে পারে, যে হোক, যে কোনো হোক একটা কিছু হয়েছে। কিন্তু অস্বাভাবিকভাবে দুজনের একই সঙ্গে একই রকম কিছু জিনিস দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এটা দেখে কিছু কিছু মানুষ আবার এই ধরনের কমেন্টও করছে। তো এইবার ডাইরেক্ট পুরো চলে আসি বন্টুর কাছে। বন্টু দেখলাম, আজকে দেখলাম বন্টু পুকুরে স্নান করতে গিয়ে লাইভ করছে। এ বন্টু, খুব সাবধানে কিন্তু পুকুরে টুকুরে যাস। কেরালায় কি হচ্ছে শুনছিস তো? খবর রাখিস নাকি শুধু ওই ইয়ে দেখিস, কি যেন বলে, হাসির ভিডিও বা সিনেমা এই সমস্ত দেখিস? অ্যামিবা নাকের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? নাকের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে ব্রেন খেয়ে নিচ্ছে। খুব সাবধানে পুকুরে স্নান টান করিস, বুঝতে পেরেছিস? এটুকু তোকে বাতলে দিলাম। কেরালায় এরকম হচ্ছে, কারণ কেরালা যেহেতু প্রচণ্ড পরিমাণে নদী নালা পুকুর এই সমস্ত রয়েছে, তো সেখানের মানুষেরা পুকুরেই স্নান করে, নদীতেই স্নান করে। তো সাঁতার কাটতে গেলে পরে এই ব্যাকটেরিয়াটা ঢুকে যাচ্ছে নাক দিয়ে আর সোজা চলে যাচ্ছে মাথায়। তো ঘিলু খেয়ে নিচ্ছে না কি খেয়ে নিচ্ছে, যাতে করে মৃত্যু অবশ্যম্ভাবী। আর এর কোনো এখনও চিকিৎসা সেরকমভাবে বেরোচ্ছে না, কারণ বুঝতেই পারছে না, কারণ নর্মাল জ্বর, ধুম জ্বর, এই সমস্ত লক্ষণগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এইবার চলে আসি আবারও বন্টুর কাছে, অ্যামিবার থেকে বন্টুর কাছে চলে আসি। বন্টু দেখছি দিশা মিশা না পেয়ে পুকুরে বসে বসে লাইভ করছে। বাই চান্স যদি ফোনটা তোর জলে পড়ে যেত, হ্যাঁ হতে পারে ওয়াটারপ্রুফ, কিন্তু ওয়াটারপ্রুফ হলে পরেও যদি পরবর্তীতে কোনো ডিফেক্ট টিফেক্ট দেখা যেত তখন? খুব পয়সা হয়ে গেছে না? আমার তো সব বাবা, যদি বৃষ্টি হয়, আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি ফোনটাকে গ্রিলের বাইরে দিয়ে ধরে তারপরে বৃষ্টি সিনটা তোমাদের দেখাবো, তারপরে ভাই ফটাস করে ফোনটা পড়ে গেল, বা গ্রিলের থেকে হাতটা বের করতে গেলাম কোনো জায়গাতে বেঁধে ফোনটা পড়ে গেল, গেট খুলে আনতে আনতেই তো শেষ, আমার জান প্রাণ বেরিয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আমি ঘরের ভেতরেই দেখাই। তারপরে এরকমও দেখেছি বাইরে দাঁড়িয়ে বৃষ্টি পড়ছে, ফোনে কথা বলছিল, বিদ্যুৎ একেবারে ডাইরেক্ট ফোনটার মধ্যে ইয়ে করলো, আর ছেলেটা কাঁপতে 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 পড়ে মারাই গেল। তো এই কারণে বৃষ্টির সময় আমি ফোন নিয়ে কখনো বাইরে যাই না, ওই যতটুকু দেখানোর হয় ঘর থেকে দেখাই। আচ্ছা, তারপরে এরকম প্রথমে করলো লাইভ, তারপরে আসলো ভিডিও। এবার ভিডিও শুরুতেই দেখলাম সেই ডুমুরের তরকারি দিয়ে ভাত খাচ্ছে। থাকতেই পারে, আমরা গৃহস্থ মানুষেরা আমাদের বাড়িতে আশি বাসি থাকবেই, ঠিক আছে? দেখো, যারা ভিডিও দেখে তাদের বাড়িতেও হয়তো থাকে, শুধুমাত্র তারা ভিডিওতে দেখায় না বলে বা তারা ভিডিও করে না বলে আমরা জানতে পারি না, এরকম প্রায় সব বাড়িতেই থাকে। তো এবার আর ওরা খাচ্ছে রুটি। ভাগ্যিস ভাগ্যিস সেই ডুমুরের তরকারি দিয়ে তুই বাচ্চাটারে খাইতে দিস নাই, নতুবা তোর কমেন্ট বক্সে আইসা যা করা করতো, যা কোয়া কইতো। এই বন্টুকে নিয়ে একটা কথা বলি। আজকে সকালবেলা, বারবার গতকালকে বেরিয়ে যাচ্ছে, দিনে একটা করে ভিডিও দিই তো সবসময়, আজকে যে সকালে ভিডিও দিয়েছি আমি ভুলেই যাচ্ছি। সকালে যে ভিডিওটা দিয়েছি সেখানটায় আমার প্রথম পয়েন্টটা নিয়ে তো ভুলের কথা বললামই। যারা বলেছো, যারা ভালোভাবে বলেছো তারা তো বলেছো, যারা খারাপভাবে বলেছে, যেরকম কিনা একজনের কমেন্ট আমি ডিলিটই করে দিয়েছি। এই যে দুদিন আগে বন্টুর আর কি বলে না হচ্ছে তোমার ওই টাইম নিয়ে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ভুল বুঝে ভুল করে বলল, সেই বিষয়টা আমি কত সুন্দর মজার ছলে বলে যেটা সত্যি সেটা বললাম। তারপরে আরও এরকম অনেক, এরকম মাঝখানে আরও একটা জিনিস ঘটেছে যেটা কিনা আমি বন্টুর মানে পক্ষেই কথাটা বলেছি। আমি এই কথাগুলো এই কারণেই বলছি যে আমার কোনো শখ নেই বন্টুকে ইচ্ছাকৃতভাবে মানুষের কাছে নেগেটিভ প্রমাণ করব, কোনো রকম কোনো শখ নেই। মানুষে এমনিই বুঝতে পেরে যাচ্ছে যে বন্টুর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ রয়েছে, সব কিছু ঠিক রয়েছে। আজকে যদি আমার বাবা মা যদি আমাকে মেনে না নেয়, তাহলে আমার বাড়ির থেকে ডুমুর যাবে? যাবে কি? আজকে যদি আমার বাড়ির থেকে আমার বাপের বাড়ির থেকে আমার বাবা মা যদি মেনেই না নেয়, তাহলে আমার বাড়ির পাশের লোক আমার মেয়ের বাড়িতে চলে যাচ্ছে। এটা কখনো সম্ভব? তো এই বিষয়গুলো কি মানুষ বুঝতে পারে না? তো যাই হোক, অমাবস্যার দিন বা মহালয়ের দিন বন্টু নিরামিষ খেয়েছে। কি রান্না করেছে? তোমার হচ্ছে সকালবেলা তো কিনে এনে খেয়ে নিল, তারপরে দুপুরবেলা রান্না করেছে হচ্ছে মুগের ডাল, আলু ভাজা, চাকচাক করে আলু ভাজা আর পনিরের তরকারি। ভালো খাওয়া দাওয়া। এই তো এক মানুষ আসলে পরে মাছ হলে পরেও, মাংস হলে পরেও সাথে একটা কিছু লাগে, সে আমরা ভিডিওতে দেখাই বা না দেখাই, এটা একটা জেনারেল ম্যানার, ঠিক আছে? এটা একটা সাধারণ ভদ্রতা, ট্রান্সলেট করে দিলাম, এটা একটা সাধারণ ভদ্রতা। এভাবে মাংস ভালো খাই বলে কখনোই কারোর পাতে শুধুমাত্র মাংস দিয়ে দেওয়া যায় না। আর গতকালকে দেখলাম একটা কমেন্ট এসেছে, যেটা কিনা আমার কমেন্ট বক্সেও এসেছে, সেটা হচ্ছে বন্টু জানে যে বাচ্চাটা ঝাল খেতে পারে না, তারপরেও মাংসে গাবিয়ে গাবিয়ে ঝাল দিয়েছে। হ্যাঁ, আমরা যখন কাউকে নিমন্ত্রণ করি তখন আন্তরিকভাবে যদি নিমন্ত্রণ করি, তাহলে কিন্তু তার পছন্দ অপছন্দ সম্পর্কে আমাদের যদি নলেজ থাকে, তাহলে কিন্তু আমরা সেইভাবেই রান্না করি। আজকে আমাদের বাড়িতে যখন ননদের বাড়িতে পাঠানোর জন্য যদি কোনো কিছু রান্না করা হয়, অর্থাৎ শুধুমাত্র আমাদের জন্য না, ননদের বাড়িতেও যাবে, এরকম কোনো রান্না যদি করা হয়, তাহলে সেই তরকারিতে ঝাল কম দেওয়া হয়। কারণ আমার ভাগনা ভাগ্নি দুজনেই ঝাল খায় না, এবং তারা ঝাল না খেতে খেতে আমার ননদ নন্দাইও সেই অভ্যাসটাই হয়ে গেছে, ঝাল খায় না। এবার আমাদের বাড়িতে হঠাৎ করে যদি চলে আসে, চারজন চারজনই জিভ বার করতে থাকে, চারজন চারজনেরই জিভ বার করতে থাকে। আর আমার ভাগ্নি তো ফোন করে বলে দেয়, দিদা আজকে এটা যদি আমাদের বাড়িতে পাঠাও, আজকে এটা রান্না হচ্ছে। প্রথমে তো খবর হয় কি কি রান্না হচ্ছে, তারপরে যদি বলে যে হ্যাঁ আজকে তোদের বাড়ি এটা পাঠাবো, তো সাথে সাথে বলা হয় যে আমাদের বাড়িতে যদি পাঠাও ঝাল কম দেবা। তা এইগুলি সাধারণ, মানে কি বলে ওটাকে, ভদ্রতা না, না, এটা সাধারণ ভদ্রতা না, এটা হচ্ছে আন্তরিকতা যে আমি কাউকে ডেকেছি, সে খেতেই পারছে না, সে খেতে বসে বোতল জল খেয়ে শেষ করে ফেলেছে। আর by the way, বাচ্চাটা শুধু না, বন্টুর হাজব্যান্ডও তো ঝাল খেতে পারে না, একেবারে ঝাল খেতে পারে না। মনে আছে বন্টু, সেই ডবল ডিমের পোচে লঙ্কা দিয়েছিলাম, পরে কি ঝাল কি ঝাল করে হা হু হা হু করছিল, আর তুই কিছু বলেছিলিস পরে তোর সঙ্গে সেই কি রাগারাগি, আসলে ঝালটা, জিভের ঝালটা তোর উপরে মিটিয়েছিল, মনে পড়ে? তাহলে তোর বড় তো ঝাল খায় না, তাহলে তুই কি করে এত ঝাল দিয়েছিলিস? আসলে মনে হয় বন্টু বুঝতে পারেনি, তাই না বন্টু? বন্টু বুঝতে পারেনি। এইবার আসি একটা মোক্ষম পয়েন্টে, যেটা কিনা তোমাদের মনের মধ্যেও কুরকুরি কিন্তু জাগাবেই জাগাবে, মানে প্রশ্নচিহ্ন, কুরকুরি মতলব অন্য কিছু না, প্রশ্নচিহ্ন জাগাবেই জাগাবে। আজ কত তারিখ? আজ হলো 22 তারিখ, ঠিক আছে? পুজো আসতে আর কতদিন বাকি? পুজো তো চলেই আসলো, পঞ্চমীর দিন থেকেই পুজো স্টার্ট হয়ে গেছে ধরা হয়, ঠিক আছে? তো পঞ্চমী কিবার, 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 অষ্টমী, 26 তারিখ, 26 তারিখ হচ্ছে পঞ্চমী, তাই তো? কারণ 28 তারিখ হচ্ছে সপ্তমী, হ্যাঁ, তাহলে 26 তারিখ পঞ্চমী। তাহলে এই পুজো আসতে আর কতদিন বাকি? 22 তারিখ, 23, 24, 25, মাত্র 3 দিন পরে গিয়ে হচ্ছে পঞ্চমী। আমাদের বন্টু এখনও শপিং করেনি, পুজোর শপিং করেনি, বুঝতে পেরেছো? নববিবাহিত দম্পতি, তারা এখনও পুজোর শপিং করেনি। How is this possible? আর এটা কারণটা কি? এইটার পিছনে কারণটা কি? এই বন্টু, তুই আবার ভাবছিস না তো যে তোর সোনাদীপ ভাই সব কিছু ভুলে গিয়ে তোদের দুজনকে জামা কাপড় পাঠাবে? এই কারণেই কি অপেক্ষা করছিস? না, কুছ তো বাত হ্যায় ভাই, এত ব্যস্ত, এত ব্যস্ত, এই ঘুরতে যেতে পারছিস, তোরা ঘুরতে যেতে পারছিস, প্রত্যেক দিন তোরা সন্ধ্যাবেলা হলে ঘুরু ঘুরু করতে যেতে পারছিস, আর এদিকে পুজোর জামা কাপড় কিনতে যেতে পারছিস না।
নাকি এই তোরা প্রচুর বলেছিলিস যে যখন তোরা রানাঘাট থেকে গোবরডাঙ্গায় আসবি তখন তোরা বলতে বলতে আমাদের পুরো দর্শকদের কানের মাথা খেয়ে ফেলেছিলিস যে গোবরডাঙ্গা থেকে নাকি তোদের খুব আর কি ডাকা হচ্ছে যে আসো আমাদের বাড়ি গোবরডাঙ্গায়, তুমি আসলে খুব ভালো হবে, তোমার সাথে দেখা করব। হ্যাঁ, তো কোথায় দেখলাম না তো একটা দিনের জন্য, একটা দিনের জন্যও তো দেখলাম না যে কেউ এসেছে তোদের সাথে দেখা করতে, পাড়া তুতো বা গোবরডাঙ্গা তুতো, মানে গোবরডাঙ্গায় নিবাসী কেউ তোদের সাথে দেখা করতে এসেছে একটা দিনের জন্যও তো দেখলাম না। হ্যাঁ, রাস্তাঘাটে দেখা হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, সেই বিষয়টা আলাদা। কিন্তু তোদেরকে যে এত বলা বলেছে, তোরা আবার আমাদেরকে বলেছিস, বিশেষ করে তুই, কই সেরকম তো কিচ্ছু দেখলাম না যে তোদের বাড়িতে কেউ এসছে দেখা করতে। বাই the way, কাকু কিছু দেয়নি? এখনও কিছু দেয়নি? দেবে দেবে দেবে। ও বাবা, উনি যা দিতে পারে সেটা তো তোকে দেখে আমি বুঝতে পেরেছি, মানে জামা কাপড়ের কথা বলছি। তো যাই হোক, এই বিষয়টা গেল। এবার মেন বিষয়টা আমি বলি যে কেন এখনো জামা কাপড় কিনতে যাচ্ছে না। তোমরাও জানা, মাসের 24 তারিখ যাক, তারপর না জামা কাপড় কিনতে যাবে। ওই যে যাচ্ছে, সকালবেলা বেরিয়ে যাচ্ছে, বরকে কাজে পাঠিয়ে দিচ্ছে, তারপরে আবার আসছে, সন্ধ্যাবেলা আবার ফিরে আসছে, সেইখান থেকে জামা কাপড় না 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 না, সেইখান থেকে জামা কাপড় আসবে না কো, বুঝতে পেরেছো? 24 তারিখ আসুক, ইউটিউবের পেমেন্ট ঢুকুক, তারপরে বন্টু এটিএমে ঢুকুক, টাকা বের করুক, তারপর না শপিং হবে। বুঝতে পারলে তো? এইবার বুঝতে পেরেছো। কারণ সংসার বলো, ফুটানি বলো, জামা কাপড় বলো, যা কিছু বলো না কেন, ইভেন এই ব্যবসা বলো, সব কিছু বন্টুর টাকাতেই হচ্ছে। ও সবচেয়ে বড় কথা, লোন পরিশোধ বলো না কেন, সব কিছু এই বন্টুর টাকাতেই হচ্ছে। বুঝতে পারলে? ওই যে বর যে ইনকাম করছে, সেই ইনকাম ওই চোখের দেখা, তোমরা চোখে দেখছো ইনকাম করছে, কাজে যাচ্ছে, তোমরা চোখে দেখছো, বুঝতে পারলে? আচ্ছা, এইবার আসি বন্টুর মনের কথায়। বন্টু দুদিন ধরেই বলছে বন্টু মন কি বাত বলবে, মন কি বাত বলবে দুদিন ধরে। ঠিক যেমন ওই ব্যবসার ক্ষেত্রে বলেছিল না যে ব্যবসা করব, ব্যবসা করব, চ্যানেলে চোখ রাখো, চ্যানেলে নজর রাখো, তোমরা আজকেই জানতে পারবে, হয় লাইভের মাধ্যমে জানতে পারবে, আর না কোনো ভিডিওর মাধ্যমে জানতে পারবে, এরকম করে বলেছিল না? ঠিক তেমনি আজ দুদিন ধরে ঘোরাচ্ছে আমাদের, মন কি বাত বলবে, কিছু মনের কথা শেয়ার করবে, কিছু মনের কথা বলবে, কিন্তু সেটা কিছুতেই বলতে পারছে না। কেন বলো তো বলতে পারছে না? আবার বলছে দুজনে একসঙ্গে মিলে তারপরে বলবো। ঠিক আছে, সে ঠিক আছে। কেন বলো তো বলতে পারছে না? কারণ যতদিন পর্যন্ত ঠিকঠাক কন্টেন্ট আছে ততদিন পর্যন্ত দেখিয়ে নি। যেদিন কিনা কন্টেন্টের একটু অভাব থাকবে বা ভিডিও করতে ইচ্ছে করবে না, এরকম লেদার্জি কাজ করে, সেই দিন মন কি বাত বলে তারপরে গিয়ে ভিডিওটাকে লম্বা করবে। এটা ট্রিক, এটা trick and tips for vlogger. এটা সমস্ত ভ্লগারদের জন্য একটা টিপস এবং তারা এই ট্রিক্সটা খাটায়, বুঝতে পেরেছো? আমি যেমন তোমাদেরকে বলেছিলাম যে আমি ফ্ল্যাট থেকে কেন আবার বাড়িতে চলে আসলাম, আমি সেটা সম্পূর্ণ একটা আলাদা ভিডিও বানিয়ে বলবো এবং সম্পূর্ণ একটা আলাদা ভিডিও বানিয়েই বলেছিলাম। সব কিছু একটুখানি গুছিয়ে নিয়ে বুধবার এসেছিল, তারপরে বুধবারের ছুটির দিনে বরকে সাথে নিয়ে আমি ভিডিওটা বানিয়েছিলাম, ঠিক আছে? কারণ বর যেই সময় চলে যায় তার আগেও আমার ভিডিও বানানো সম্ভব না, আর যখন কাজের থেকে ফেরে তখনও আমার পক্ষে ভিডিও বানানো সম্ভব না। সুতরাং আমার জুবান জুবান, আমার কথা কথা। হ্যাঁ, কিছু মানুষ আমার এই জুবানটা ডিজার্ভ করে না, তো তাদের সঙ্গে সেই রকমভাবে বিহেভ করি। না আমি যদি কিছু বলি তো সেই কাজটা না পালন করার চেষ্টা করি, প্রাণপণ চেষ্টা করি। তো বন্টু আমাদের মনের কথা বলবে সেদিন, যেদিন কিনা ভ্লগিং একটুখানি টান পড়বে, বাড়ন্ত ভ্লগিং হবে, সেই দিন সেই বাড়ন্ত ভ্লগিংকে একদম পরিপুষ্ট করে আমাদের কাছে মন কি বাত সহ দিয়ে দেবে। We are waiting, we are eagerly waiting. হ্যাঁ না বন্ধুরা, হ্যাঁ না? আমরা খুব অধীর আগ্রহ অপেক্ষা করছি বন্টুর মন কি বাত শোনার জন্য। বাই the way, মন কি বাত বললেই কার কথা মনে পড়ে? বাচ্চার বাবার কথা মনে পড়ে। শুনলাম নাকি বাচ্চার বাবার গাড়ির যা নাম্বার, লাস্টের যেই ডিজিট, সেই সেম কালার সেম গাড়ির সামনে দাঁড়িয়ে নাকি বৌদি বিশাল স্টাইল নিয়ে ফটো তুলেছে। আমি তো বলেছি এক ফ্রেমে তাদের দুজনকে দেখতে চাই। আমি লেস ইন্টারেস্টেড, একদম লেস ইন্টারেস্টেড। বাচ্চার বাবার ক্যারেক্টার নিয়ে আমি লেস ইন্টারেস্টেড, কারণ আমি বহু আগে জানতাম বাচ্চার বাবা কি, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। এবং আরও একটা কথা বলে রাখি, সুতপা কখনো ভুল স্বীকার করতে লজ্জা পায় না, ক্ষমা চাইতেও পিছোপা হয় না। এটা হচ্ছে সুতপার বড় গুণ। যেই দিন আমার ফ্ল্যাটে বোতলটা ধরা পড়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে, ধরা পড়েছিল না, দেখতে পেয়েছিলে, আমি দিব্য ইগনোর করে পরপর আমি ভ্লগিং করে যেতে পারতাম, মানুষ এমনিই ভুলে যেত। কিন্তু না, আমার মনে হয়েছে আমার চ্যানেলের প্রতি, আমার দর্শকদের প্রতি আমার যে দায়বদ্ধতা, আমার যে ট্রান্সপারেন্সি, হ্যাঁ ট্রান্সপারেন্সি, সেইটা যেন কোনো জায়গাতে ক্ষুণ্ণ না হয়। তো সেই কারণে আমার এই রুলটা আজীবন আমি অব্যাহত রাখবো আমার পার্সোনাল লাইফেও এবং আমার প্রফেশনাল লাইফেও, যে যেখানে ভুল হবে সেখানে ক্ষমা চাইতে নো গিলটি, নো লজ্জা, কোনো লজ্জা নেই। আর এই কারণেই আমি অপরকে বলতে পারি যে ভুল হলে এসে বল, ক্ষমা চা, ভুল হয়েছে স্বীকার কর, বুঝতে পেরেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।